চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। ওয়েবসাইটের ঠিকানা www.dip.gov.bd। এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 4 সেপ্টেম্বর। এখানে যারা আপনারা বাংলাদেশের নাগরিক আবেদন করবেন তাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে dip.teletalk.com. এই ওয়েবসাইটে। আপনারা কীভাবে আবেদন করবেন নেক্সট একটা ভিডিও নিয়ে আসব। এবার চলে যাচ্ছে পদের সংখ্যা, পদের নাম। 1 নম্বর পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 1টি। যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে অনেকগুলি পদ, 10টি পদে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর সমমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট। এখানে পদের সংখ্যা 9টি। যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপর 3 নম্বর পদের নাম হচ্ছে, এটা আমরা বলেছি বন্ধুরা। 4 নম্বর পদের নাম হচ্ছে রেকর্ড কিপার। পদের সংখ্যা 2টি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে পদের সংখ্যা হচ্ছে 4টি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে HSC পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে 6 নম্বর সর্বশেষ ক্যাশ সরকার। এখানে পদের সংখ্যা 1টি। যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া এখানে আরও কিছু শর্তাবলী বলে দেওয়া আছে, এই শর্তগুলি আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। এবার চলে যাচ্ছে আবেদনের সময়। আপনারা যারা আবেদন করবেন তাদেরকে আগেই বলেছি অনলাইনে আবেদন করতে হবে। এই যে dip.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। অনলাইনে আবেদন পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 14/9/2025 সকাল 10টা এবং সর্বশেষ সময় হচ্ছে 5/10/2025 বিকাল 5টা পর্যন্ত। এছাড়া অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর থেকে 72 ঘন্টা পর্যন্ত আপনারা SMS-এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনাদের স্বাক্ষর হবে 300 বাই 80 এবং রঙিন ছবি হবে 300 বাই 300।
অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরীক্ষার সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেজন্য অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিক সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে বলা হয়েছে। এরপর এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আরও কিছু কথা বলে দেওয়া আছে, এগুলি আপনারা পড়ে নেবেন। এখানে আরেকটি কথা বলে দিয়েছে, ক্রমিক নং পদ 1 থেকে 5-এর জন্য পরীক্ষার ফি বাবদ বলা হয়েছে 100 টাকা, টেলিটক সার্ভিস 12 টাকা, মোট 112 টাকা দিতে হবে। 6 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস হচ্ছে 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। এছাড়া এখানে আরও একটি কথা বলে দিয়েছে যে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি দিবেন 50 টাকা, টেলিটক চার্জ 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। এছাড়া এখানে আপনাদের প্রথম SMS, দ্বিতীয় SMS কীভাবে করবেন এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। প্রয়োজনে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া QR scan করেও কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।